আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখন আসছি ১ নম্বর ধর্মগড় ইউনিয়ন, ১ নং ওয়ার্ড। আর দেখেন, আমার একটা চাচা এখানে এই যে টমেটোর যে প্রজেক্টটা উনি এটা করছেন, যেটা উনি নিজস্ব টাকায়, সরকারি অনুদান ছাড়াই। তবে ওনার এই ক্ষেত্রের মধ্যে কিছু সমস্যা চলে আসছে। এই যে সমস্যাগুলো হলো, দেখেন এখানে এই যে টমেটোগুলো আছে, সে টমেটোগুলোর মধ্যে কিন্তু দাগ পড়ে গেছে, যেটা আমরা এলাকাতে ছাইল্লা বলি। আর এই ছাইল্লার কারণে টমেটো যদিও আগাম, উনি অনেকগুলো চেষ্টা করেছিলেন যে এখানে ভালো একটা ফলন হবে, তবে প্রথম যে চালানটা লেগেছে সেইগুলোর মধ্যে কিন্তু এই ছাইল্লাটা এসেছে। তবে আমার যে ধারণা, যেহেতু আমি এটা অনেক বছর ধরে করি এই প্রজেক্টগুলো, তরমুজের প্রজেক্ট, টমেটো প্রজেক্ট, আর এই আইডিয়াটা হলো যে এখানে যে আমরা অগ্রিম বা আগাম যে টমেটোগুলো গাছের মধ্যে লাগাই বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে, সে প্রযুক্তির মধ্যে যে হরমোনটা, এই হরমোনটা অতিরিক্ত মাত্রার কারণে এখানে এই সমস্যাটা হয়েছে। আর ওই সময় ছিল বৃষ্টি, বৃষ্টির কারণে এই সমস্যাটা জটিল। তবে তারপরেও যে আমরা আশাবাদী, যারা কৃষি অফিসার আছেন, আর কৃষি অফিসার এদিকে আসেন কিনা সেটাও আমি জানি না। তবে এখানে এই হরমোনের কারণেই আমার 100-র মধ্যে প্রায় 90% ধারণা যে এই সমস্যাটা এসেছে হরমোনের মাত্রাটা একটু বেশি হওয়ার কারণে। যে প্রথম যে চালানটা লেগেছে, সেই চালানটা কিন্তু এখন আশানুরূপ না, সেটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। তারপরে আমি চাচা, এটা এই যে এটা মানে আপনার যে হরমোনটা, এটা আপনার ধারণা কি, এটা কি এর থেকে আসছে?
জি। এইটা তো হরমোনটা আমি যে দিছি, প্রথম তো বুঝতে পারছি না, মনে করেন হাফ লিটারের মধ্যে দিয়ে দিছি এক মুক্কা।
হ্যাঁ। হাফ লিটারে?
হাফ লিটারে। তে হাফ লিটারে যে এক মুক্কা দিছি, এক মুক্কার কারণে কি গেল নাকি, এটা এখন আমি বুঝে পাইতেছি না। সাইল্লার বিষ তো মনে করেন যাহা আছে, আপনার লুবলাল, এরপরে কিরিট, উন্নত মানের বীজগুলো আমি ব্যবহার করতেছি।
হ্যাঁ। যে কীটনাশকগুলো ব্যবহার করতেছেন।
হ্যাঁ, তখন এটা তো যাইতেছে না।
দেখেন, আসলে ওনার এই যে জমিটা কিন্তু মোটামুটি কত শতক হইব এটা?
হ্যাঁ, 25 শতক।
প্রায় 25 শতক। তে 25 শতক জমিন, এই যে আমরা যেটা এই কলবের মাধ্যমে যে টমেটোটা করা হয়, সেখানে কিন্তু কানে খেতে 1.5 লক্ষ টাকা খরচ হয়। আমরা কিন্তু এটা জানি, যেহেতু আমি নিজেও করছি। তবে প্রথম যে চালানটা, সেটা আমার ধারণা, যেহেতু আমিও টমেটো করেছি কয়েক বছর, প্রজেক্ট করেছি, তরমুজের প্রজেক্ট করেছি, সেই ধারণা থেকে আমার যতটা আশা যে এই কারণেই ওনার এই সমস্যাটা হয়েছে। তবে আমি দোয়া করি যেন এটা আসলে আমিও ওনাকে যুক্তি দিয়েছি যে এটা এইভাবে দেন, মাত্রা একটু কমিয়ে। তারপরও সবাই দোয়া করবেন ওনার এই জমিটার জন্য, যেন সৃষ্টিকর্তা ওনার জমিটা থেকে ভালো একটা ফলাফল আনেন, সে বলে আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।